এই মুহূর্তে রাজধানীর মোহাম্মদপুর টাউন হল বাজার থেকে সরাসরি যোগ দিচ্ছেন সিনিয়র করেসপন্ডেন্ট সেলিম মালিক। সেলিম, নতুন করে আটার দাম বৃদ্ধির কি কারণ জানিয়েছে বিক্রেতারা, আর ভোক্তারা কি বলছে এই বিষয়ে জানতে চাচ্ছি।
মালিহা, আটা সহ কিন্তু অন্যান্য বেশ কিছু পণ্যের দাম কিন্তু আমরা বাড়তি দিকে দেখছি। তবে আমি প্রথমে যে বিষয়টি জানিয়ে রাখি সেটা হলো সবজির দাম। সবজির কিন্তু কিছুটা স্বস্তির দিকে যাচ্ছে। সবজির দাম আমরা দেখতে পাচ্ছি যে গত কয়েকদিনে প্রায় 20 টাকার মতো কিন্তু কমেছে কেজিতে। কত টাকা কমলো আমি যদি কিছুটা ধারণা দিই, যেমন পটল কিন্তু গত এক সপ্তাহ আগে 100 টাকা কেজি দরে বিক্রি হতো, সেটি এখন 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। 80 টাকা লাউ বিক্রি হচ্ছে কিন্তু আজকে 60 টাকা কেজি দরে। এছাড়া বরবটি ছিল যেটি 100 টাকা, সেটি 80 টাকায় বিক্রি হচ্ছে। এবং শিম 120 টাকা ছিল গত কয়েকদিন আগে, শিম 120 টাকা বিক্রি হতো, সেটি কিন্তু এই সপ্তাহে বিক্রি হতে দেখছি 80 টাকায়। এবং ফুলকপি, বাঁধাকপি, এটি কিন্তু শীতকালীন সবজি, সেটি কিন্তু আমরা গত সপ্তাহ কিন্তু আমরা দেখতে পেয়েছি যে 100 টাকা প্রতি পিস বিক্রি হতে, সেটি কিন্তু আমরা ফুলকপি এবং বাঁধাকপি কিন্তু আজকে 50 টাকা প্রতি পিস বিক্রি হতে দেখছি। এছাড়া আপনার সবজির সাথে কিন্তু আমরা শাকের দামও বেশ খানিকটা কমতে দেখছি। যেমন লাউ শাক কিন্তু 50-60 টাকা আটি বিক্রি হতো, সেটি কিন্তু আজকে 40 টাকায় বিক্রি হচ্ছে। এবং পালং শাক যেটি 40 টাকা বিক্রি হতো, সেটি 30 টাকা বিক্রি হচ্ছে। এছাড়া লাল শাক এবং ডাঁটা শাক সেটিও কিন্তু 10 টাকা আটি কিন্তু কমেছে। আপনি যেটি বলছিলেন যে আটার দাম, আটা কিন্তু এটা কিন্তু আমদানি নির্ভর। আসলে আটা বাংলাদেশে কিন্তু যে পরিমাণ গম উৎপাদন হয় সেটি দিয়ে কিন্তু বাংলাদেশের চাহিদা মেটানো যায় না। এটি পুরোপুরি আসলে বলা যেতে পারে আমদানির উপর নির্ভরশীল। এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ কিন্তু আপনারা জানেন যে ওই অঞ্চলে কিন্তু আটা কিন্তু বেশি আসে, তো সেক্ষেত্রে কিন্তু এবারও কিছুটা সংকট হয়েছে বলে বলা হচ্ছে। সে কারণে আমরা দেখতে পাচ্ছি যে কেজিতে কিন্তু 10 টাকা পর্যন্ত আটার দাম বেড়েছে। গত কয়েকদিন আগেও যে 2 কেজি প্যাকেট যে আটা বিক্রি হতো 100 টাকা, সেটি কিন্তু 120 টাকায় চলে গেছে। এবং খোলা আটা যেটি ছিল 45 টাকা, সেটি কিন্তু আজকে বিক্রি হতে যাচ্ছে যে 50 টাকা কেজির দরে বিক্রি হচ্ছে। আটার সাথে তেলের দাম যদি বলি, তেলের দাম কিন্তু বাড়ানোর জন্য প্রস্তাব দিয়েছিল মিল মালিকরা, কিন্তু প্রস্তাব দিয়েছিল বাণিজ্য মন্ত্রণালয়, সেটি কিন্তু বাণিজ্য মন্ত্রণালয় মানেনি। তেল আগের দামে বিক্রি হচ্ছে, বাজারে সংকট নেই, কিন্তু তেল বিক্রেতারা যেটি বলছেন যে তাদের যে কমিশন ছিল লিটারে প্রায় 5 টাকার মতো, সেটি তারা একদম কোম্পানিগুলো কমিয়ে দিয়েছে। তারা গায়ের দামে কিনছে এবং গায়ের রেটেই আসলে বিক্রি করতে বাধ্য হচ্ছে। এছাড়া আমরা যদি মাছের কথা বলি, মাছ কিন্তু ইলিশের দাম আমরা দেখতে পাচ্ছি যে কেজিতে প্রায় 100 টাকার মতো বেড়েছে। ইলিশ কিন্তু কিছুদিন আগেও ধরা বন্ধ ছিল, এখন কিন্তু বাজারে নতুন ইলিশ আসছে, কিন্তু দামটা বেশ বেশি, 100 টাকা বেড়ে এই সপ্তাহে ইলিশ বিক্রি হচ্ছে।
এতক্ষণ জানছিলাম বাজার পরিস্থিতির খবর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।